ঘর সাজিয়ে হোম ট্যুর ভিডিও দিও প্লিজ প্লিজ প্লিজ। আপু হোম ট্যুর ভিডিও কি দিব? দেখো আমার সবকিছু এখন পর্যন্ত এলোমেলো, আমার মনে হয় না 3-4 দিনের আগে আমি হোম ট্যুর ভিডিও দিতে পারবো। দেখো আর ওই যে দেখো রিয়াও কোনো কাম, ও আয়াস আমাকে সবকিছু গুছাই দিতাছে। এরকম পোলা থাকলে তো আমার আর কোনো কষ্টই নেই, আমার সব কাজ সে একাই করে দিচ্ছে। অর্ধেক গুছাই যে আর অর্ধেক কখন গুছাইবা আয়াস? শুনো, আর অর্ধেক কখন গুছাইবা বলো?
আখি কিন্তু অলরেডি তার নতুন ফ্ল্যাটে উঠে পড়েছে। আর আখির নতুন ফ্ল্যাটে ওঠার পর সকলেই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে আখির নতুন ফ্ল্যাটের নতুন লুক দেখার জন্য। রীতিমতো এখন সকলেই আখিকে comment করছে আখির নতুন ফ্ল্যাটের নতুন লুক দেখার জন্য। কিন্তু আখি এখনো তার নতুন ফ্ল্যাটটা ঠিক মতো গুছিয়ে পারেনি, আর তাকে গোছানোর জন্য সাহায্য করছে তার একমাত্র ছেলে আয়াসবাবু। হ্যাঁ ভিউয়ার্স, আয়াসবাবু কিন্তু তার মাকে তার নতুন ফ্ল্যাট সাজাতে সাহায্য করছে। হয়তোবা খুব তাড়াতাড়ি আখি তার নতুন ফ্ল্যাটের নতুন লুক সকলের মাঝেই শেয়ার করবে। কেউ কেউ তো অলরেডি আখিকে comment করা শুরু করেছে আখির নতুন বাসার হোম ট্যুর চাই, কিন্তু আখি বলেছে নতুন বাসা এখনো সে গুছিয়ে পারেনি, গোছগাছ করতে এখনো 3-4 দিনের মতো সময় লাগবে, কারণ অনেক বড় ফ্ল্যাট নিয়েছে আখি এবং অনেক জিনিসপত্র কিনেছে, সবকিছু গুছিয়ে নিতে বেশ কিছুদিন সময় লাগবে। যখন সুন্দর করে আখি তার ফ্ল্যাট সাজিয়ে নিবে তখনই কিন্তু আখি তার নতুন বাসার নতুন লুক শেয়ার করবে। আখি কিন্তু তার নতুন ফ্ল্যাট সাজিয়েছে নতুন নতুন সুন্দর ফার্নিচার দিয়ে, আর প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আখি তার ইনকামের টাকা দিয়ে কিনেছে। নতুন বাসায় উঠেছে এবং নতুন ফ্ল্যাট নতুন জিনিসপত্র দিয়ে সাজিয়েছে, এজন্য একটু সময় তো লাগবে। আখি একটা বড় ধামাকা দেখাতে চলেছে সামনে। হয়তোবা অল্প কিছুদিনের মধ্যে আখি তার নতুন ফ্ল্যাটের নতুন লুক ধামাকা সকলের সঙ্গে শেয়ার করবে। আখি কিন্তু এখন তার নতুন ফ্ল্যাট সাজানো নিয়ে খুবই ব্যস্ত, নিজের পছন্দ এবং মন মতো করে এবার নতুন ফ্ল্যাট সাজিয়ে নিচ্ছে আখি। এজন্য কিন্তু বেশ কিছুদিন যাবৎ আখি কিন্তু প্রমোশনের কাজও করছে না, এমনকি আখি কিন্তু বর্তমানে লাইভেও আসছে না, কারণ আখি তার নতুন ফ্ল্যাটের গোছগাছ নিয়ে খুবই ব্যস্ত এবং খুব শীঘ্রই কিন্তু আখি তার নতুন ফ্ল্যাটের নতুন লুক সকলের মাঝেই শেয়ার করবে, এটা কিন্তু আখি তার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে। আখিরা সকলে এখন নতুন ফ্ল্যাটে উঠেছে। আখি তার মা বাবা ভাই বোন সকলকে নিয়েই কিন্তু তার এই নতুন ফ্ল্যাটে উঠেছে। নতুন ফ্ল্যাটটা নিজের পছন্দ মতো ফার্নিচার দিয়ে সাজিয়েছে। লাখ টাকার ফার্নিচার কিনেছে আখি তার নতুন ফ্ল্যাট সাজাতে, এমনকি প্রত্যেকটা রুম কিন্তু তার পছন্দ সহিত এবার সাজিয়ে নিচ্ছে আখি এবং পরিবারের সকলেই কিন্তু সাহায্য করছে। সাহায্য করতে কেউই কিন্তু বাদ নেই, এমনকি ছোট্ট আয়াসবাবুও কিন্তু তার মায়ের নতুন ফ্ল্যাট সাজাতে সাহায্য করছে। তো ভিউয়ার্স, হয়তো অল্প কিছুদিনের মধ্যে আমরা আখির নতুন ফ্ল্যাটের এই সুন্দর লুকের ধামাকা দেখতে পারবো। আখি হয়তো অল্প কিছুদিনের মধ্যে আমাদেরকে আখির নতুন ফ্ল্যাটের সুন্দর লুক শেয়ার করবে। অবশ্যই আখির নতুন ফ্ল্যাটের নতুন লুক দেখার জন্য অপেক্ষায় থাকবেন।